ফ্লাওয়ার শো দেখতে এসে আমরাই না ফ্লাওয়ার হয়ে যাই। ভুল ভাল জায়গায় চলে এসেছি, বা লেখা danger।
Hello guys, welcome and welcome back to my channel PriHarsh Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আর আজকের দিনটা হলো বারোই আগস্ট। আমরা যাচ্ছি Lalbagh Botanical Garden. ওখানে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আট থেকে উনিশে আগস্ট অবধি ফ্লাওয়ার শো হবে, তো সেই জন্যই যাওয়া। অনেক দিন ধরে বলছি যাব যাব, আর উইকেন্ডে হলিডেতে প্রচণ্ড ভিড় হয়, আর ইন্ডিপেন্ডেন্স ডের দিন প্রচণ্ড মানে যাওয়াই যায় না, পা ফেলার জায়গা থাকে না, এরকম পরিস্থিতি হয়, সেটা আমি শুনেছি। আগের বার ইচ্ছা ছিল যাওয়ার, বাট আগের বছর যাওয়া হয়নি। তো সেই জন্যই হর্ষ অফিস থেকে আসার পরে আমরা চারটের সময় কিন্তু বেরিয়ে পড়েছি এখন। আর আজকে আমরা যাব মেট্রো করে, যশবন্তপুর মেট্রো স্টেশন থেকে আমরা যাব লালবাগ মেট্রো স্টেশন, তারপরে সেখান থেকে একটুখানি। এটা আমার সেকেন্ড বার যাওয়া, আগে একবার বিয়ের পরেই একবার গেছিলাম ওই গার্ডেনটাতে, বাট এখন এই ফ্লাওয়ার শোটা নাকি খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে যশবন্তপুরের ইস্কন মন্দির। মেট্রো থেকে এটা দেখতে খুব সুন্দর লাগে, আর মন্দিরটার ভেতরটাও খুব সুন্দর।
ওখানে দুই ভাই ভাই বসে রয়েছে।
তো মেট্রো থেকে লালবাগে নেমে পড়েছি, আর এখান থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে লালবাগ বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার জন্য। গার্ডেনটা অনেকটাই বড় আর একদম রোডের পাশে। তো এবার আমরা এসে পড়েছি গার্ডেনে, আর এই গেট দিয়ে ঢুকবো। আর সামনেই রয়েছে টিকিট কাউন্টার। আর এখানে দু রকম টিকিট ছিল, মানে আশি টাকা আর একশো টাকা। যারা উইকেন্ডে বা হলিডেতে আসবে তাদের জন্য একশো টাকা, আর যারা উইকেন্ডে হলিডেতে আসবে না তারা হচ্ছে আশি টাকা। তো আমাদের কিন্তু আশি টাকাতেই হয়ে গেছে। আর বেশ ভালোই লাইন ছিল। আর এখানে হর্ষ টিকিটটা কাটছিল, দেন এই ভেতরটা দিয়ে যা যেতে হবে হচ্ছে গার্ডেনের ভেতরটা। আর ভেতরেই এই ফোয়ারাটা ছিল, এটা খুব সুন্দর লাগছিল। আর সেই সময় না প্রচণ্ড রোদ ছিল, আমরা যখন ঢুকছিলাম প্রচণ্ড রোদ ছিল আর বেশ গরমও ছিল। তবে অন্যান্য দিনের থেকে আজকে গরমটা অনেকটাই কম ছিল।
আর গার্ডেনে ঢুকতে ঢুকতেই সবার খিদে পেয়ে গেছিলো। আর ওই গার্ডেনের মধ্যেই অনেক ফ্রুটস আর জুসের স্টল ছিল, তো সেখান থেকে হর্ষ আর ডাবলুদা গেছিলো পেয়ারা কিনতে।
এই কত বললো?
এই তাহলে একটার বেশি এনো না, সেটাই তো বলছি। হ্যাঁ,
একটা মেরে সত্তর টাকা, কোনো মানে হয়?
একটা পেয়ারা সত্তর টাকা, ভাবা যায়?
কি গো, তুমি আনলে কেন তাহলে? আমার বাড়িতে
এ দেখো তো বেশি মিষ্টি মনে হয় হবে এই পেয়ারাটা খেতে।
এ বলছে ডিপার্টমেন্টের ফুড। আমি জিজ্ঞেস করেছি ডিপার্টমেন্ট মানে?
বাবা, সত্তর টাকা পিস পেয়ারা।
সত্তর টাকার পেয়ারা ভাবা যায়?
হুম, বেশি মিষ্টি আছে, যা বেশি ফ্রেশ, বেশি মিষ্টি।
দেখো এই পেয়ারাটার দাম নাকি সত্তর টাকা, ভাবো আমরা ভারতবর্ষে বাস করছি না ফরেনে। তো যাই হোক, পেয়ারাটা খুব ফ্রেশ ছিল তো, বাট সত্তর টাকা অবশ্যই দাম নয়। তো এবার আমরা এখন যাচ্ছি গার্ডেনের ভেতরটা, যেখানটায় মেন ফ্লাওয়ার শোটা হয়েছে সেই দিকেই। আর এই যে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, গাছগুলো কত সতেজ আর কত সুন্দর ঘাস সবুজ হয়ে রয়েছে। সারা বছর কিন্তু এরকম থাকে না, যেহেতু এখানে ওয়েদারটা খুব ড্রাই, সারা বছর বৃষ্টি হয় না। তো মে মাস অবধি এই গাছগুলোর দিকে জাস্ট তাকানো যায় না, কারণ পুরো শুকনো হয়ে যায়, একদম খরা পড়লে যেরকম হয় সেরকম কোনো ঘাসের চিহ্ন অবধি থাকে না। কিন্তু তারপরে যখন জুন জুলাই থেকে বৃষ্টি শুরু হয়, এই আগস্ট সেপ্টেম্বর মাস অবধি, তখন চারিদিকটা এত সুন্দর সবুজময় হয়ে যায় যে মনটাই ভরে যায়। তো এখন আমরা চলে এসেছি ওই যে সামনে গ্লাস হাউস, ওইটাই হচ্ছে মেন আকর্ষণ, ওখানেই ফ্লাওয়ার শো শুরু হয়েছে। আর এটা হচ্ছে গ্লাস হাউসে ঢোকার এন্ট্রি গেট। আর এই বছরের থিম ছিল ইন্ডিয়ান পার্লামেন্ট আর বি আর আম্বেদকর। আর এইগুলো পুরোটাই কিন্তু ফুল দিয়েই কিন্তু পুরো জিনিসটা তৈরি করা হয়েছে। আর এখানে এত ধরনের গাছ, মানে সেটা ফুল বলো, মানি প্ল্যান্ট বলো, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট, এত সুন্দর সুন্দর গাছ, সেটা হয়তো এখানে না আসলে এত রকমের কালার, এত টাইপের ফুল সেটা দেখতেই পারতাম না। আর এটা হচ্ছে অর্কিডের ভ্যারাইটি, কত যে অর্কিডের ভ্যারাইটি। আর এটা হচ্ছে অ্যান্থোরিয়াম, বিভিন্ন কালার যেগুলো আমি কখনো অবধি দেখিনি এই অ্যান্থোরিয়ামের কালার, প্রচুর কালার রয়েছে অ্যান্থোরিয়াম। এছাড়া গোলাপ তো রয়েছে, চন্দ্রমল্লিকা, আরও অনেক কিছু।
হুম। আহ, সুন্দর স্নান করে গেলাম, সুন্দর স্নান হয়ে গেলাম। আহ
আর এই যে ব্ল্যাক কালারের যে পোলগুলো দেখা যাচ্ছে, এগুলোর মধ্যেই জলের স্প্রে মেশিন বসানো, যাতে এই ফুলগুলো যেহেতু অনেকগুলো দিন এই ফ্লাওয়ার শো চলবে, যাতে নষ্ট না হয়ে যায় ফুলগুলো, তো সেই জন্যই সেই জলের স্প্রে দিয়ে বারবার কিছুক্ষণ অন্তর অন্তর স্প্রে করা হচ্ছিল।
তো মানি প্ল্যান্টে করা এটা।
হ্যাঁ,
কিন্তু একটু ইয়েলো দেখতে থাকতো তাহলেই পুরো হয়ে যেত ফ্ল্যাগের মতো, তাই না বলো?
এই যে বিয়ারটা।
ভীষণ কষ্ট হয়ে গেছে,
দীপা এখানে রেস্ট নিচ্ছে বসে বসে, অনেক কষ্ট হয়েছে হেঁটে হেঁটে।
কষ্ট এত হেঁটেছি না, এত কষ্ট।
আর এই ফ্লাওয়ার শোতে এসে সবথেকে বেশি যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে ফ্লাওয়ার দিয়ে তৈরি করা এই ইন্ডিয়ান ম্যাপটা, ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে স্যার বি আর আম্বেদকরের একটা স্ট্যাচু ছিল, যেটার উপর দিয়ে সুন্দর জলের একটা ঝর্ণা পড়ছিল, ওটা দেখতেও খুব ভালো লাগছিল। আর যেহেতু গরম পড়েছে, আর যতই জল স্প্রে করুক না কেন বেশি দিন ফুলগুলো ভালো থাকে না, তো সেই জন্য যে ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো সেই ফুলগুলো ফেলে আবার নতুন ফুল দিয়ে জায়গাটা রেডি করছি। তো আমরা এখন গ্লাস হাউস থেকে বেরিয়ে পড়েছি, হালকা সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসেছে। আর বাইরেও কিছু ফ্লাওয়ার ডেকোরেশন করা রয়েছে, তো সেগুলো দেখবো আর সেখানে কিছু ফটো তুলবো।
ওহো, ওখানে খালি বিয়ার দায় ঢুকে রয়েছে, বিয়ার দাকে ঢুকতে দিয়েছে খালি।
এ মা,
আর আমার ফটো তোলা কমপ্লিট, আমার বর তুলে দিয়েছে। এখানে আমার বর এত ভালো ফটোগ্রাফার, সেখানে ফটো তুলবো না সেটা হতে পারে? তো এখানে তুলছিল হচ্ছে ডাবলু দা আর দীপার ফটো তোলা হচ্ছিল। আর তারপরে আমার, যেহেতু আমি খুব বাজে ফটো তুলি সেজন্য আমি ওর ফটো তুলে দিই না, আর ডাবলু দাই আবার ওর কিছু ফটো তুলে দিয়েছে। আর এই লাভের মধ্যে ফ্লাওয়ার ডেকোরেশনটা খুব সুন্দর, বা ঢুকতে দিচ্ছিল না, রেস্ট্রিকশন ছিল। আর এখানে একটা পিকক হয়েছিল, এটা নাকি আগের বছরও হয়েছিল। এই পিককটাও খুব ভালো লাগছিল, পুরো ফ্লাওয়ার দিয়ে কিন্তু ডেকোরেট করা।
আর এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন গেট দিয়ে বাইরের দিকে বেরোবো। আর এতটাই হাঁটাহাঁটি হয়েছে, একটু টায়ার্ডও হয়ে গেছি আর খিদেও পেয়েছে। কিন্তু এখানে সেরকম দোকান ছিল না, কোনো ফুডিং খুব একটা ভালো দোকান ছিল না, তো সেই জন্য এখান থেকে কিছুই খাওয়া হয়নি। আর সামনেই একটা ছোট্ট পাহাড় দেখা যাচ্ছে, তা সবাই বলা হলো যে ওই পাহাড়টাতে একটু উঠবো। আর এই দেখো এখানে চারটে চার রকম কালারের বাঘ, তো বেশ সুন্দর লাগছিল দেখতে।
এসেছিলে গো তুমি?
তোমার সঙ্গে বেশি এসেছিলাম, তারপর একা একবার এসেছিলাম আমি। আরে আমার খেয়াল আছে নাকি? আগের বার তো ঝর্ণা করে কেটে গেল, আগের বার তো সাইটিং চলছিল না।
আর ওই যে পাহাড়টা, ওটার উপরে একটা ছোট মন্দির আছে, বাট আমরা উপরে উঠবো না, সামনেই কিছুটা থাকবো পাঁচ দশ মিনিটের জন্য। আর এখানে একটা ঝালমুড়ির দোকান দেখেছিলাম, বাট এখানকার স্টাইলে, কন্নড় স্টাইলেই এরা এই ঝালমুড়িটা তৈরি করে, খুব মশলা দিয়ে, খুব একটা ভালো লাগে না, আমাদের কলকাতার মতো অত সুন্দর নয়, বাট খিদে পেলে কি ভালো কি খারাপ, তাই না? তো সেই জন্য আমরা দুটো নিয়ে নিয়েছিলাম এই ঝালমুড়ি।
আমি নিচ্ছি।
সাবধানে এসো পুরো।
তো এইবার আমরা ফাইনালি গেট দিয়ে বাইরের দিকে যাচ্ছি, বাট বাইরে যাওয়ার রাস্তাটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না।
ভুল ভাল জায়গায় চলে এসেছি পুরো।
আমরা এখন হাঁটছি এখানে।
অন হ্যাঁ, আবার লেখা ডেঞ্জার, প্রচন্ড ভয় লাগছে যদি সামনে কিছু বাঘ টাগ বেরোয় কি হবে।
বাঘ না বেরোবে, ডাইনোসর বেরোবে।
পুরো রাস্তাটা শুনশান হয়ে আছে, বহুত ভয় লাগছে। যাই আর তাই বলো, দেখো ডেঞ্জারটা কেমন লেখা থাকে বলো। পুরো পুরো রাস্তা ফাঁকা, একটা লোক নেই লালবাগে, পুরো শুনশান রাস্তা।
আরে হ্যাঁ বুঝতে পেরেছি। এটা দিয়ে আমরা এটা ধরে আমরা যাব, এটা ধরে আমরা যাব।
ভুলভাল রাস্তায় চলে এসেছি পুরো। নিশ্চয়ই কেউ সব
ঠিক আছে।
ফ্লাওয়ার শো দেখতে এসে আমরাই না ফ্লাওয়ার হয়ে যাই এই রাস্তাতে। কি মারাত্মক বাবা, এরকম গভীর জঙ্গলে মানে আমরা কোনোদিন যাইনি।
আমরা এখান থেকে এইভাবে ঘুরে যাবো।
কি মারাত্মক বাবা, পার্কের মধ্যে এইরকম জায়গা থাকতে পারে, এত অন্ধকারে একটা লোক নেই। সব লোকজন গেল কোথায়?
দিনের বেলা গেলে
ভয় লাগে না তোমার একটু?
বিরাট ভয় করছে।
প্রায় ফিফটিন টু টোয়েন্টি মিনিটস আমরা গোলকধাঁধার মধ্যে গার্ডেনের মধ্যে ঘুরেছি, দেন বাইরের গেটটা পেয়েছি। আর এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে মেট্রো ধরে আমরা আবার যশবন্তপুর যাব। দেন মেট্রো থেকে নেমে আমরা এই নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছিলাম ডিনার করার জন্য, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম আর খুব খিদেও পেয়েছিল। তো একবারে ডিনার করেই আমরা রুমে যাব।
নিয়ে গেছে আমার পছন্দ হয়নি, মানে কেমন যেন অ্যাম্বিয়েন্সটা ভালো না।
আর সবার মুখ দেখে বোঝাই যাচ্ছে সবাই কতটা টায়ার্ড আর কতটা খিদে পেয়েছে। তো আমাদের ডিনার চলে এসেছে। আমরা নিয়েছিলাম বাটার নান আর চিকেন কড়াপুরি, আর আর দীপারা নিয়েছিল তন্দুরি রুটি, চিকেন কষা আর চিকেন বিরিয়ানি।
স্যালাড আছে, অনেক কিছু খেলাম, না না বলো, খেতে খেতে আমি টায়ার্ড হয়ে গেছি, খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি।
তোমাদের খাওয়া কমপ্লিট, ওরা গেছে বিল পেমেন্ট করতে। তো আজকের ব্লগটা হচ্ছে এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। তোমরা তোমাদের কমেন্ট, তোমাদের লাইক কিন্তু অনেক বেশি ইন্সপায়ার করে আমাকে এবং আরও ভালো ভালো ব্লগ করতে মোটিভেট করে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।